কেমন হয়েছে বলো ব্লাউজগুলো বানানো। আলমারিতে তুলে দিই। মাংসটাকে
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
মোদি আর তৃণমূল হচ্ছে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, কালকের দিনটা বাপের বাড়িতে থেকে কালকে সন্ধেবেলাতে আমি বাড়িতে এসেছি। কালকে শনিবারে আর কোনো ব্লগ করিনি আমি। শুক্রবারে বিয়েতে গেছিলাম, তোমরা দেখেছো। বিয়ে বাড়িতে গিয়ে রাতে তো ওই বাড়িতে চলে গেছিলাম আমার বাপের বাড়িতে। আর কালকে সন্ধেবেলা বাড়ি এসে, আর এখন সকালবেলা আজকে বাবাইয়ের আবার আঁকার পরীক্ষা রয়েছে রবিবারে, আর আজকে আবার ছাব্বিশে জানুয়ারি আছে। তো বাবাই খেয়ে দিয়ে পরীক্ষা দিতে যাবে, ওর জন্য ফেনা ভাত বসিয়ে দিলাম প্রেশারে। আর কোনো হতে থাক, বাবাই গেল স্নান করতে।
এ মা, জামা টামা সব নিচে কেন? তোর গেঞ্জি নিচে ফেলানো। এই স্কুলের ড্রেস পরে যাবি নাকি তুই? স্কুল ড্রেস বের করেছিস কেন? বাবাইয়ের আজকে ড্রয়িং কম পরীক্ষা, তাই জন্য বাবাই এখন বেরোবে, স্নান টান করে খেয়ে দিয়ে বেরোবে। এগারোটার থেকে পরীক্ষা। মাসি এসে সব ঘরের কাজ করে দিয়ে গেছে। সকালবেলা মাসিকে বলেছিলাম সাড়ে আটটায় আসবে, তো মাসি তখনই এসছে, এসে ঘরের মোছা, বাসন মাজা সব কিছু করে দিয়ে গেল। এই জানলাটা খুলবো না এখন, ঠান্ডা প্রচণ্ড। এই পাশটা খুলে রাখি, এই পাশ থেকে রোদ আসছে। বাবাই গান করছে, শুনতে পাচ্ছ? এ বাবাই, তুই গান করছিস, সবাই শুনতে পাচ্ছে।
শুক্রবারেই যখন মাসি কাজ করে যায় তখন আমি বলে দিয়েছিলাম যে কালকে বাড়িতে থাকবো না, আর রবিবারে বাবাইয়ের যেহেতু আঁকা ছিল আমি তো নিয়ে যাব ভেবেছিলাম। এবার আমি যদি যাই এগারোটার মধ্যে বেরোতে হবে, এগারোটার থেকে পরীক্ষা, এবার অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, তো অন্তত আধা ঘন্টা আগে বেরোতে হবে, কারণ টোটো পাওয়ার বিষয় থাকে, সাড়ে দশটায় বেরোতে হতো। আর আবার সকালবেলা আজকে রবিবার তো পড়াও ছিল সকাল, যদিও আজকে পড়াতে আসেনি, ও স্যার ফোন করে বলল যে আজকে আসবো না, অন্যদিন মঙ্গলবারে করিয়ে দেবো এই পড়াটা। তো হ্যাঁ, যাই হোক, এবার আমি ভেবেছিলাম আমাকেই নিয়ে যেতে হবে, আমি মাসিকে বলে দিয়েছিলাম ওই কারণে যে তুমি কিন্তু রবিবারে সকালবেলায় আসবে কাজ করতে। এবার গিয়ে তো আমার বসে থাকতে হতো ওখানে, মানে এগারোটায় পরীক্ষা শুরু, দুটো মিনিমাম বাজবে নিয়ে আসতে। এবার ওখানে আমার বসে থাকতে হতো, কারণ যাওয়া আসা যেহেতু দূর অনেকটা, যাওয়া আসা সম্ভব হতো না। সব সব কাজ সকালবেলা আমার রান্না বান্না গুছিয়ে রেখে যেতাম, কিন্তু এই পাশের বাড়ির দাদা ভাইরাও যাবে, অনেকের যাবে, অনেকেরও পরীক্ষা আছে তো। তারপরে ভাবলাম তাহলে ফোন করে বলি বাবাইকেও নিয়ে যেতে, তাহলে আমার ঝামেলাটা আর হবে না। তো তাই সেই মতোই সকালবেলা ফোন করেছিলাম, না কালকে রাত্রেই বাড়িতে এসে আগে ফোন করে শিওর হয়ে নিয়েছিলাম যে যদি দাদাভাই যায় বাইকে যাবে তো তাহলে দুজনকে নিয়ে চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না, নিয়েও চলে যাবে, আবার আর ওকে ওদের নামিয়ে দিয়ে চলে আসবে, আবার আসার সময় নিয়ে আসবে। তা তাই মতোই পাঠালাম, আমারই সুবিধা হলো, যেতে হলো না। কিন্তু একদিকে ভালো হয়েছে, মাসি এসে ঘরের কাজ টাজ করে দিয়ে গেছে, এখন আর কোনো চাপ নেই আর কি।
এই যে বাবাই রেডি, বেরোচ্ছে এখন।
এগারোটা বাজে দশ মিনিট বাকি। বাইরে সুন্দর রোদ উঠেছে আজকে, যদিও কাচতে, হ্যাঁ কাচতে হবে, যে বাবাইয়ের স্কুল ড্রেস ফ্রেসগুলো রেখেছি এগুলো কাচবো সব, কালকে আবার স্কুল আছে, যদিও এখন অল্টারনেট ড্রেস হয়ে গেছে ওর আছে, না শুকালেও কালকে ওইটা পরে যেতে পারবে, কারণ আমার স্নান করতে করতে তো বেলা হবে, রান্না বান্না করবো তারপরে স্নান করবো, তখন কাচবো। এখন সকালবেলা আমার হাতই দিতে ইচ্ছে করছে না ঠান্ডা জলে। সকালে সব কাজ হয়ে গেছে, এখন শুধু রান্না বসানোই বাকি। হচ্ছে ভালো করে জুতোর ফিতে বাঁধবি। এই রুমাল নিয়েছিস?
দাও,
ওর ঠান্ডা লেগেছে এত, নাক দিয়ে জল পড়ছে। সাদা দেবো না অন্য কালারের দেবো?
সাদা দাও,
সাদাটা নিবি? সাদাটা বাবার সাদা রুমাল, দাগ হয়ে যায় না কেন?
যা দিবা দাও না, রাখো রাখো, হাতে রাখো, জুতোটা বেঁধে নি।
এনে এই পকেটে নে, সোয়েটারের পকেটে নে। ওটা কি বাঁধা হলো এত লম্বা লম্বা? এনে নাকটা ঝেড়ে যায় একটু ঘরের থেকে। দেখি কি রান্না করব। ওই বাড়ি থেকে শ্বশুরমশাই ফোন করে বলবো যে মাছ কিনেছে, মাছ দিতে আসবে, তো দেখি মাছের ঝোল ভাতই করবো। বাবা এই দুটো গেঞ্জি পরেনি, ছেড়ে রেখে গেছে, এই দুটো ভাঁজ করে রাখতে হবে। থাক, এই ঘরের তো বিছনা গোছানো, সকালবেলা মানে রাত্রেবেলা এসেই বিছনা গুছিয়ে রেখেছিলাম, সকালে পড়াতে আসার কথা ছিল, তো আসেনি আজকে স্যার। আমাদের বেডরুমটা গোছাতে হবে, অনেকদিন কম্বলগুলো রোদে দেওয়া হয় না, রোদে দেবো, রোদে দিয়ে দিই এগুলো।
কদিন আগে বেশ ঠান্ডাটা কমে গেছিলো, এখন আবার শীত চলে যাওয়ার সময় মানে জানুয়ারি মাস পড়ে গেছে, এখনও ঠান্ডা যাচ্ছে না। কি ঠান্ডা জানো না। আর এই ঘরটা এত ছাওয়া ছাওয়া থাকে তো, এইদিকে গাছপালা বেশি, গরমের সময় যেমন আরাম শীতকালে তেমন কষ্ট, প্রচণ্ড ঠান্ডা। আর রোদ্দুরে তো এই পরশু দিনই দিয়েছিলাম, মানে শুক্রবারে গেছি, শুক্রবারেই রোদে দিয়েছি সব কম্বল বালিশ টালিশ, আর একদিনই মাঝে দেওয়া হয়নি, তাই মনে হচ্ছে কতদিন দিইনি। মানে এত ঠান্ডা বরফ হয়ে থাকে না, দুপুরবেলা রোদে না দেওয়া থাকলে বালিশে আর কম্বলে শোয়া যায় না ওই ঘরে গিয়ে। আর বাবাইয়ের ঘরের বিছনাটা তো সারা দিন ধরে গরম হতে থাকে, জানলা দিয়ে টানা রোদ আসে, ওই ঘরের কোনো কিছু আর আলাদা করে আমার রোদে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, ওই আমাদের বেডরুমেরগুলোই বেশি রোদে দিতে হয়। তাই দেখো বালিশ কম্বল সব বাইরে দিয়ে আসছি। আর বাবাই তো চলে গেল, এখন দুটো পর্যন্ত নিশ্চিন্ত, দুটোর আগেই হয়তো চলে আসবে। আর এখানে এক গাদা জামা কাপড়, এই যে বিয়ে বাড়ি গেলাম তার মধ্যে সেখানে যেগুলো পরেছি, তারপর বাপের বাড়ি গেছিলাম সেখানে কয়েকটা জামা কাপড় ছিল, তারপরে আমার বাড়িতে কেচে রেখে গেছিলাম সেইগুলো সব ওই চেয়ারের পরে রেখে গেছিলাম, মানে কাঁচা জামা কাপড় দিয়ে পরা জামা কাপড় দিয়ে সব এক গোছা হয়েছে, এগুলো এখন ভাঁজ করতে হবে। আর এইগুলো না মানে কি বলবো, কোথাও যাওয়ার সময় যেমন জামা কাপড় বের করা হয়, গোছানোর সময় হয়ে যায় চাপ। তো এখন সময় বেছে বেছে আগে রাখছি, বাবার যেই স্যুটটা পরে গেছিলো সেটা আলাদা রাখলাম, আমার ভালো শাড়িটা ওটা আলাদা রাখলাম, একটু রোদের ওখানে রেখেছি জানলার কাছে। আর এই চুড়িদারটা আগের দিন বাপের বাড়ি থেকে পরে এসেছিলাম, মায়ের চুড়িদার, মায়ের না আমারই, কিন্তু আমি যেগুলো আমার হয় না সেগুলো মাকে ওখানে দিয়ে দিয়েছি। মা যখন ঘুরতে টুরতে যায় কোথাও সেখানে গিয়ে পরতে পারে সুতির চুড়িদারগুলো, সেটা পরেই এসেছিলাম। কারণ আমি ওই দিনকে কোনো জামা কাপড় কিচ্ছু তো নিয়ে যাইনি, মায়ের সোয়েটার মায়ের চুড়িদার সবগুলো পরে এসেছিলাম আসার সময়।
আর ব্লাউজ বানিয়ে এনেছি, দেখো দেখাচ্ছি চলো। ব্লাউজ দুটো ব্লাউজই দিয়েছে, কেমন বানিয়েছে ডিজাইনটা দেখাচ্ছি চলো। এই যে এটা হচ্ছে এই শাড়ির ব্লাউজটা, ও পাশটায় যাই দাঁড়াও। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, গলায় এরকম লেস আর পাইপিং দিয়েছি সাইড দিয়ে। আর এই হচ্ছে লটকন, এই। আর পিঙ্কটা, পিঙ্কটাও এরকমই। আর এটা কিন্তু পেছনে হুক দিয়েছি, হ্যাঁ দুটোই পেছনে হুক। এই যে পেছনে হুক ব্লাউজগুলো পরতে বেশি সুবিধা হয়, দেখতেও ভালো লাগে সামনে থেকে, ওই জন্য এটা পেছনটা ব্যাক সাইডটা। আর এইটা দাঁড়াও পাতিয়ে নিই। এই যে এটার ফ্রন্ট ডিজাইনটা এরকম করেছি, আর গ্লাস হাতা, পেছনে ফিতে আছে, পেছনে হুক। এটাই কাপ বসাইনি, এটাতে কাপ বসিয়েছি। তো কেমন হয়েছে বলো ব্লাউজগুলো বানানো ডিজাইনগুলো। আর সব জামা কাপড় সব আলমারিতে তোলা হয়ে গেছে, মানে শোকেসে আর ওয়ার্ডরোবে তোলা হয়ে গেছে। আর এখন এই ভালো শাড়িটা, শাড়ি ব্লাউজ এগুলো সব আলমারিতে তুলে দিই। এটা তোলা হয়ে গেলে আমার সব, বাবা এতগুলো কাজ হলো। জামা কাপড় গোছানো এই কাজটা যে এত বোরিং লাগে আমার, ভালো লাগে না। এগুলো আবার সার্ফে ভেজাতে হবে, এগুলোটা তুলে রাখতে পারলে নিশ্চিন্ত। করিস না।
এখনই ভাঁজ করে এখনই আলমারিতে তুলে দিচ্ছি, নইলে পরে আলসি লাগবে, আমার আর ইচ্ছা করবে না যে আলমারি খুলে সব রাখি। তোমাদের দাদাভাইয়ের একটা জ্যাকেটও ছিল বাইরে অনেক দিন ধরে, তো সেটাকে ভাবছি তুলে রাখি। ও তো এখন বাড়িতে নেই, যখন আসবে তখন পরবে, তখন বের করে দেবো। আর ঠান্ডা তো আস্তে আস্তে কমেই যাবে, এই ফেব্রুয়ারি মাস পড়লেই, সরস্বতী পুজোটা গেলেই ঠান্ডা মানে চলে যাবে। আর শাড়িটাও রেখে দিলাম। বাবাইয়ের স্যুট ওটা আর রাখতে পারলাম না, ওটাকে দেখছি কি কি মানে দাগ লাগিয়ে ফেলেছে, মনে হয় ফুচকা খেয়েছে, কফি টফি খেয়েছে, ওইসবের দাগ লাগিয়ে ফেলেছে, কাচতে হবে তারপরে তুলতে হবে।
আজকে আমি বহুত দিন বাদে সকালবেলা ভাত খাচ্ছি। লঙ্কা নিলাম একটা, বাবাইকে ভাত করে দিলাম না, ফেনা ভাত। এবার এই এতটা রয়ে গেছে, এই প্রেশার কুকারটা খালি করলাম, ডাল বসাবো, তো দেখছি অনেকটা ভাত রয়েছে। বাবাই যা বানিয়েছিলাম বাবাই খেতে পারিনি, ওই জন্য আলু ভাতেও ছিল একটু, তো সেটা দিয়েই ভাতটা খেয়ে নিই। একটু ঘি নিয়েছি, আর একটু লঙ্কা না নিলে তো আমি খেতেই পারবো না।
এটাই খেয়ে নিই, খেয়ে নিয়ে তাই রান্না বসাবো। মাছ টাছ ধুতে হবে, মাংসগুলো ফ্রিজে তুলতে হবে, অনেক কাজ। যে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর মাংসটাকে ফ্রিজে রাখবো, টিফিন বাটিতে ভরে নিলাম, মাংস আর ধুইনি। আর এদিকে যা যা রান্না করব সেটাও গুছিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করব, আর এগুলো সব মাছের মশলা, মানে মাছের জন্য লাগবে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। আর সর্ষের পেস্ট আমার ফ্রিজে কড়াই ছিল, সেটাই বের করেছি। তো কড়াইতে যে তেল দিয়ে দিয়েছি, ভাতটা এখনও বসানো হয়নি, ভাতটা লাস্টেই করব যাতে গরম থাকে। ভাতটা স্টিলের হাঁড়িতে করে ইন্ডাকশানে বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিমনি চালাইনি দেখেছো তো।
প্রথমে তো আমি জানতাম না যে শ্বশুরমশাই মাছ এনে দেবে, আর তাই বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা আজকে কী রান্না করবো, সবজি টবজি ডাল রান্না করবো? তাই বাবাই বললো হ্যাঁ বিউলির ডাল রান্না করো। ও আবার বিউলির ডালটা ভালোবাসে, তাই ভেবেছিলাম ডাল বসাবো প্রেশারে। তারপর তো মাছ এনে দিল, আর পাবদা মাছ, পাবদা মাছটা বাবাই ভালোবাসে, আর পাবদা মাছ হলে ডাল ঠালও ওর লাগবে না। যদি রুই কাতলা এসব হতো তাহলে তাও ডাল দিয়ে মেখে মাছের পেটি দিয়ে খেত, কিন্তু পাবদা মাছের ঝোলটা বাবাই ভালোবাসে, ওই জন্য ভাবলাম থাক তাহলে আর ডাল আজকে করবো না, কালকে করা যাবে। পেঁয়াজ কলিটা ছিল, ওটা না রান্না করলে নষ্ট হয়ে যেত, যেহেতু আমি একাই খাই, তো ওই ভাজাটা করলাম আর মাছের ঝোল করলাম, ওতেই আমাদের মা ছেলের দুবেলা হয়ে যাবে।
এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা এই কড়াইতেই বসিয়ে দিই।
মাছগুলো সব লাল লাল করে ভেজে তুলে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত ফুটেও উঠেছে, নামা নামাতে হবে, আর একটুখানি হোক, একটু নরম করি ভাতটা। আর এদিকে মশলাটাকে কষাতে বসিয়েছি, ফার্স্টে একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম তেলের মধ্যে, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একটু ভাজা ভাজা করে সর্ষের পেস্ট দিয়ে দিলাম। আর আজকে আর সর্ষে বাটা করতে হয়নি, বাটা করাই ছিল, ফ্রিজে রাখা ছিল, ওটাই বের করলাম, ওটা দিয়ে আজকে হয়ে গেল। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, এখন জল দেবো ঝোলের জন্য।
এখন রান্না প্রায় হয়ে এসছে, মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ঝোল ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিই। আর ভাতও এদিকে হয়ে গেছে, উবুর দিতে হবে। ঝোল একটু রাখলাম, এমনিতে সবসময় পাবদা মাছ আসে মানে একদম মাখা মাখাই করি, কিন্তু আজকে একটু ঝোল রাখলাম, ডাল ঠাল কিছু করিনি তো ওই জন্য।
এই যে বাবাই বাড়ি চলে এসছে, দুটো বাজে, আর আঁকার পরীক্ষা দিয়ে এখন আসলো। আমার রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা পরিষ্কার করা সব কমপ্লিট। আর বাসন তো এখন আর নামাবো না, মাসি তো সকালে এসে বাসন মেজেই গেছে, ওগুলো থাকবে, কালকে নামানো হবে। আর এই হয়েছে রান্নাগুলো, চলো দেখিয়ে দিয়ে আমি স্নান করতে যাবো, কাঁচা ভিজিয়েছি। এই যে মাছের ঝোল আর পেঁয়াজ কলি আলু ভাজা। কতটা ঝোল রেখেছিলাম দেখো, মাছে টেনে নেয়, এই ঝোল না বেশি থাকে না। বাবাই এখন খাবি না? আমি স্নান করে আসবো। বাবাই এখন খাবি না? আমি স্নান করে আসবো। আর তোর স্যাররা কি খেতে দিয়েছিল তোকে? গুড ডে বিস্কুট আর লজেন্স? লজেন্স দেয়নি? তাহলে আমি স্নান করে আসি সর।
এই যে এখন আমার স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, কাচাকুচা করে মেলেও দিয়েছি, যদিও আজকে পুরো শুকাবে না কারণ এখন রোদ চলে গেছে। চলো আমি আর বাবা এখন খাওয়া দাওয়া করে নিই, সন্ধেবেলা দেখা হচ্ছে আবার। গুড ইভিনিং এভরিওয়ান, এখানে যে তিন কাপ চা নিয়ে বসলাম। আজকে শাশুড়ি মা এসছে, বাবাই আর আমি তিনজনে মিলে চা খাবো। এইমাত্রই শাশুড়ি মা আসলো সাতটার সময় প্রায়। বাবাইকে দোকানে পাঠিয়েছিলাম, ধূপকাঠি ছিল না, তারপরে বিস্কুট আমুল দুধ এইসব ফুরিয়ে গেছিলো, সেগুলো এনে দিল, তাই চা করলাম।
তো ফ্রেন্ডস এখন বাবাই আর ঠাম্মি মিলে গেল দোকানে গেলো চপ আনতে। এইখানে আমাদের মোড়ের মাথায় দোকান আছে, সেখানে চপ আনতে গেছে। চাটা তো খাওয়া হয়ে গেছে, তারপরে বসে বসে গল্প করছিলাম, বাবাইকে একটু পড়ালাম। কালকে সকালবেলা বাবাইয়ের পড়া রয়েছে, সকালে বিকেলে দুবেলা পড়া আছে। আর আর শাশুড়ি মা আবার মাংস নিয়ে এসছে, ওই বাড়িতে মাংস রান্না হয়েছিল, মাটন রান্না হয়েছিল, তাই নিয়ে এসছে বাবাইয়ের জন্য। রাত্রে একটুখানি ভাত করতে হবে, যা ভাত ছিল আমাদের দুজনের মতন, তো এখন আর একটু আরেকজনের মতন ভাত করতে হবে, অল্প একটু করলেই হয়ে যাবে। আর এখন আসুক, আসলে চপ খাবো, তারপর একটু টিভি দেখবো, একটু টিভি দেখবো। বাবাইয়ের পড়া প্রায় হয়েই এসছে, দুটো পড়া হয়ে গেছে, এখন অঙ্কটা দেখি করে কিনা। রাস্তা ফাঁকা তাই জন্য চপের দোকান বন্ধ, তাহলে আর কি পাঁপড় ভাজা খাই, চপের দোকান বন্ধ
বন্ধ করে দে, ভালো কাজ করে দে। এত রোদ চোর চোর দেখাচ্ছি কোনো দোকানে লোকজন ভাবছে
কেন? সাদা তেলটা শেষ হয়ে গেছে, এখন সর্ষের তেলে ভাজতে হবে। এবার এটা খুলে দে তো, কোটো এটা খুলে দে।
বাবাকে যখন দোকানে পাঠিয়েছিলাম সন্ধেবেলা, তখন ও বললো নাকি চপের দোকান খোলা ছিল। আর এখন পাঠিয়েছি প্রায় আটটার বেশি বেজে গেছে, সাড়ে আটটা মতন বাজে। এবার এখন গিয়ে দেখছে বন্ধ। এবার আমার তো ওর কথা বিশ্বাস হচ্ছে না, ও হয়তো ভুল দেখেছে। দোকান যদি খোলা থাকে তাহলে এতক্ষণ কেন, এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে কেন? এখন জানি না কি বলেছে। ও আর ওর দাদি মিলে তো গেছিলো, গিয়ে ঘুরে চলে আসলো, চপ বসেনি। এখন আমাদের একটু ঝাল ঝাল মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছে, আর তো কিছু কোনো দোকান নেই আশেপাশে যে কিছু কিনে আনবো, তাই জন্য ঘরে ব্যাট পাঁপড় ছিল সেটাই ভাজলাম বেশি করে। হ্যাঁ, তিনজনেই ভালো খায় এটা, বাবাইও ভালোবাসে, আমিও, আমারও ভালো লাগে। হ্যাঁ, তো এটাই এখন খেয়ে নিই, খেয়ে একটু টিভি টিভি দেখি, তারপরে রাত্রেবেলা আবার ভাত বসাতে হবে।
তো ফ্রেন্ডস, এখন অনেকটা রাত হয়েছে, সাড়ে দশটা বাজে, আর আমি এই যে ভাত বানিয়ে নিলাম, ভাবলাম উপর দেবো। আর এদিকে এই যে মাংস এনেছে শাশুড়ি মা, খাসির মাংস। আমাদের এই যে ভাজা রয়েছে, পেঁয়াজ কলি আলু ভাজা, আর মাছও আছে এখানে। সব গরম করব এখন, করে খেতে দেবো। বাবা এ ঘরে টিভি দেখছে, শাশুড়ি মা ঘুমোচ্ছে।